আমি সুমনা, আমার আজকে নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আমরাও বিন্দাস আছি। কালকে রাত্রেবেলাটা খুব কষ্ট পেয়েছি, ঘুমা ঘুমাতে পারিনি। মেয়ে আর কি কাশতে কাশতে অস্থির, এখনও কাশছে পর্যন্ত, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। কাশির ওষুধ খাওয়াচ্ছি, তারপরে রাম তুলসী পাতা মধু দিয়ে খাওয়াচ্ছি, কিন্তু প্রতিদিন কটা দিন তো কষ্ট পাবে, কারণ রাত্রেবেলা করে বেশি কষ্ট পায় দিনের বেলার থেকে। মা আসি মা। তো এদিকে হলো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে রসুন ছাড়াতে হলো। চলো এদিকে রসুনটা ছাড়াচ্ছি, তাই ভাবলাম কি না ভিডিওটা শুরু করে দিই, কারণ কালকেও ঠিক করে ভিডিও করতে পারিনি, আজকেও কতদূর পারবো জানি না। আমার আবার হাটেও যেতে হবে, মেয়ের যদি বেশি শরীর খারাপ হয় তাহলে আমি আজকে হাটে যাবো না। শ্বশুর বাবাকে দিয়ে বাজার পাঠাচ্ছে, মাংস আনবে, কারণ মেয়ে দুদিন ধরে মাংস খাবে বলে কক খাবে করে করছে। কালকে শনিবার ছিল, কালকে সকালবেলা থেকে শুরু করেছে। তো কালকে শনিবার ছিল যেহেতু, তাই নিয়ে আসলো না মাংসটা। আজকের জন্য মাংস বললাম অল্প করে পাঠিয়ে দিতে আর কি। তো মাংস রান্না করবো, আর জানি না কী করবো। রসুন ছাড়াতে তো অনেকটা সময় লাগে, তাই হচ্ছে রসুনটা ছাড়িয়ে কিছুটা এগিয়ে রাখি। ঘরে চার পিস মনে হয় আলু রয়েছে, আলু আনতে হবে বলে দিলাম। তো আলুটা আনলে তারপর আলুটাও কাটবো, কেটে কুটে গুছিয়ে নিলে রান্না করতে সময় লাগবে না অতটা। আর মেয়েকে আজকে সময়টা দিতে হবে। আর দেখি আমার কালকে বমি করেছে, ন্যাকড়া ট্যাকড়া ভিজাইছে, বমি করে পুরো মাখাইছে, তো সেগুলো সার্ফের গুঁড়ো দিয়ে ধুই, আগে এমনি ধুয়ে সার্ফের গুঁড়ো দিয়ে ভিজায় রাখতে হবে, নাহলে গন্ধ যাবে না। যাই হোক, এই আর কি কাজকর্ম। আর কালকে দুটো নাইটি ছিল, সেটা বাইরে মেলে দিলাম, শুকিয়ে যাবে হাওয়াতে। এই তো শরীরটা আমারও দিচ্ছে না, তোমরা হয়তো আমাকে দেখলেও বুঝতে পারবে যে এনার্জি নেই, যে এনার্জিতে ভিডিও করি আর কি তোমাদের সামনে আসি, সেটা সেই এনার্জিটা নেই। আর সারা রাত ঠিক করে ঘুম হয়নি। বরমশাই আসলো ওই আড়াইটা তিনটের সময় বাড়ি কলকাতা থেকে মাল নিয়ে। তো মালগুলো তো টুকিটাকি শেয়ার করলামই তোমাদের সাথে যা এনেছে। তো ঠিক করে ঘুমায়নি বরমশাই, তারপরে এসছে, তারপরে গিয়ে পরে গিয়ে ঘুমাইছি। তো সারা গা হাত পা ব্যথা করছে, আর এত ঘুম পাচ্ছে চোখ খুলে রাখতে পারছি না। মেয়েটাও তাই ভোরবেলা উঠেছে, আবার এই বেলা করে আবারও ঘুমায় পড়েছে। কার্টুন দেখতে দেখতে নিজে নিজে দেখে এসে ঘুমিয়ে পড়েছে। কার্টুন দিয়ে কাজ করছিলাম আমি বাসি কাজগুলো, তো দেখে এসে ঘুমিয়ে পড়েছে। ভীষণ কাশি হচ্ছে গো মেয়েটার, কাশির জন্য কিচ্ছু খেতে পারছে না, যা খাচ্ছে বমি হয়ে যাচ্ছে কাশির জন্য, কাশির ঠেলায় বেরিয়ে আসছে বমি। চলো বেশি বক বক করবো না, অনেকক্ষণ ধরে কথা বললাম, সব কিছুটা ছাড়িয়ে নিই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে, সঙ্গে থাকো।
তো এদিকে রসুন ছাড়াতে বসলাম। আজকে কিন্তু মাংস রান্না হবে, ওই জন্য আর কি রসুনটা ছাড়িয়ে রাখছি। বরমশাই গেছে বাজারে, বাজারে আনলেই তারপরে শেয়ার করবো সব কিছুই। আমি ওদিকে তো ভাত বসিয়েই দিয়েছি।
আর রসুনটা ছাড়িয়ে অতটা এগোনো যায়। তারপরে মেয়ের জন্য সুজি করেছিলাম, সুজি ওকে খাইয়ে দিলাম। খেতে তো পারেই না, শুধু বমি করে দেয়, শুধু বমি করে দেয়। তাই সুজি একদমই অল্প করে খাইয়ে দিয়েছি, কারণ ওষুধটা তো খাওয়াতে হবে, আর ওষুধটা তো খালি পেটে খাওয়ানো যাবে না। তো আগের দুটো ওষুধ খাওয়ানো হয়ে গেছে, আর এই ওষুধটা এখনও মানে মিক্স করিনি। এইটা বলো তো কি অ্যান্টিবায়োটিক, এই আগে কালকে ঠান্ডার ওষুধ এনে দিয়েছিল, কাজ করছে না, ওই জন্য বলেছিল যদি কাজ না হয় তাহলে অ্যান্টিবায়োটিক নিয়ে যাবে। কারণ বলতো কি অত্যাধিক হয়ে গেছে তো, অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, বুকের মধ্যে মানে কফ জমে গেছে তো, মানে নিঃশ্বাস ফেলতে পারে না। তো অ্যান্টিবায়োটিকটা গুলিয়ে ওকে একটু খাইয়ে দিলাম। আর দেখি এই দেখো, দেখছো কাশছে কীভাবে, সবথেকে কষ্ট হলো এই কাশিটাই, কাশিতেই গলা বুক দিয়ে ব্যথা করে মেয়েটার, দেখা যায় না জানো তো, ওর কষ্টটা আমি আর দেখতে পাই না। দেখি অ্যান্টিবায়োটিকটা যদি কমে তো হলো, নাহলে আবারও ডাক্তার কাছে ছুটতে হবে।
মেয়ে এদিকে ঘুমিয়ে পড়েছে আর আমি বসালাম রান্না। এখন অনেক বেজে গেছে, দশটা চল্লিশ, এগারোটা বাজতে গেল। মেয়েটা স্নানও করলো না। এখন আলু ভাজছি, মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে মাংস ধোয়া হয়ে গেছে। আর এই যে দুটো পা নিয়ে এসছে বাবা, পা মেয়ে খেতে ভীষণ ভালোবাসে ওই জন্য। এদিকে পেঁয়াজ কুচিয়েছি, এদিকে আমার মশলা বাটা হয়ে গেছে। আর কালকের এই যে দেখো কিছুটা ভাত, তারপর পটল আলু ভাজা, শাপলার বড়া, আলু চচ্চড়ি সব একটু একটু করে রয়েছে, খেয়ে নেবো। আজকে আর রান্না করতাম না আর কিছু, শুধু মাংস নামাবো তাহলেই হয়ে যাবে, আর কিছু রান্না করতাম না। আর একটা গোটা রসুন দিলাম আমি খাবো বলে, আর যদি বরমশাই ওখানে হাফ হাফ করে খেয়ে নেবো, কারণ বরমশাই অতটা খেতে চায় না। মেয়েটার শরীরটা ভালো না, অনেক কষ্টের দুধ মানে ইয়ে পেডিশিওর দিয়ে আর হলো সুজি খাওয়ালাম অনেক কষ্টে বলে কয়ে। প্রথম প্রথম খাইয়েছি বমি করেছে দু তিনবার, তারপরে এটা ওটা ভুলিয়ে ভালিয়ে একটুখানি খাইয়ে ওষুধটা খাইয়ে দিলাম আর কি। চলো মাংসটা রান্না করে নি। আজ জানি না ভিডিও কেমন হচ্ছে, কারণ আমি ঠিকঠাক করে শেয়ারও করতে পারবো না, মেয়ে আমাকে ছাড়ছেই না আজকে, খুব অসুবিধা হচ্ছে কাজ করতে, এখনও কোনো কাজ হয়নি আমার।
মেয়ের তো হঠাৎ করেই এত শরীর খারাপ, মানে কাশতে কাশতে গলা বুক মনে ওর ব্যথা হয়ে গেছে, মানে কাশতে আর পারছে না, চোখ টোখ লাল হয়ে গেছে। ওই জন্য রান্না ঠান্না করে ঢেকে ঢুকে ধুয়ে চলে এসেছি। বাসন ধোয়া হয়নি এখনও, স্নানও করা হয়নি। মেয়েটাকে একটু মাথাটা ধোয়াই দিয়েছি, নিয়ে তারপরে আসলাম এই যে গ্যাস টানাতে মামার দোকানে এসেছি। তো গ্যাসটা টানিয়ে নিয়ে তারপরে বাড়ি গিয়ে বাকি কাজকর্ম সারবো। দেখছো গ্যাস টানাতে গিয়েও কাশি উঠছে ওর। তো গ্যাসটা নিয়ে নিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। তারপরে মেয়েকে ঘুম পাড়ালাম, ঘুমালো, ঘুমিয়ে ঘুমিয়েও কাশছে, ওই যে গলার মধ্যে ভিক্স দিয়ে দিয়েছি। দেখি এবার কি করা যায়।
কারণ কমছেই তো না, গ্যাস টানাতে হবে, মামাও বললো দু তিনবার করে। তো এখন তো টানিয়ে আসলাম, আবার সন্ধেবেলা যাব। আর তারপরে এসে এই যে বাড়ির কাজকর্ম সারছি, তখন বললাম না রান্না মাংস আর ভাত রান্না করেছি আজকে, আর কিচ্ছু করিনি এছাড়া। রান্নাটা করে ঢেকে ধুয়েই আমি চলে গেছিলাম আর কি। তো তারপরে এই যে বাসন মেজে ধুয়ে স্নান করে নিয়েছি, তারপরে এখন বাসনটা গুছালাম, গুছিয়ে নিয়ে এখন মেয়েকে এই যে খাওয়াবো। মেয়েটা দেখছি উঠে গেছে আর কি। তো বাসনগুলো যখন গুছাচ্ছিলাম তখনও উঠে গেছে আর কি। তো ওই যে আদর করছে দেখো, কাশিতে মানে পাচ্ছে না আর। আমরাই বড় মানুষরাই কাশতে কাশতে গলা বুক ব্যথা হয়ে যায়, আর ও তো বাচ্চা মানুষ বলো। তো এত শরীর খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি। এই আজকে যাও বা একটু দেখছি সুস্থ আছে, কালকে আর পরশু দিন অতিরিক্ত শরীর খারাপ হয়ে গেছে। আমি তো দু তিন দিন ভিডিওই দিতে পারিনি এই মেয়ের শরীর খারাপ নিয়ে, কি করে ভিডিও দেবো? এত দৌড়াদৌড়ি করেছি, ভিডিও একটু একটু করেছি। আমি অন্যদিন তোমাদের সাথে মানে কালকে শেয়ার করবো ওই ভিডিওটা, ঠিক আছে? কিন্তু দৌড়াদৌড়ি করেছি সেগুলো তো ঠিকঠাক ভিডিও আর কি করতে পারিনি, টুকিটাকি করেছি, তো ওগুলোই দেখাবো কোন পরে। বলো তো কি, এই দু তিন দিন দৌড়াতে দৌড়াতে আমি আর কি অস্থির হয়ে গেছি। আজকে যে ভয়েস ওভার দিচ্ছি সেইটুকু নিয়ে শক্তি নেই আমার মধ্যে, কিন্তু অনেকদিন ভিডিও গ্যাপ গেছে তো ওই জন্য আজকে না দিলে হয় না, ওই জন্য তোমাদের সামনে আসলাম। আর তোমাদের সামনে ভালোও লাগে না যদি না আসি, এই যে গল্প করি, কথা বলি, ভিডিও না শেয়ার করলেও ভালো লাগে না। তো যাই হোক, মেয়েকে আর কি দুধ একটুখানি গরম করে খাওয়ালাম পেডিশিওর দিয়ে, কারণ কিছুই তো খাচ্ছে না, ভাতও পেস্ট করে করে খাওয়াচ্ছি, কিচ্ছু খেতে পারে না, কিচ্ছু না। তারপরে আমি ওকে খাইয়ে দুধটা, তারপরে আমি সিঁদুরটা পরলাম, স্নান করেছে তো সিঁদুর পরে নিয়ে বাসন টাসন গুছালাম, তারপর ওষুধ খাইয়ে দিলাম।
সন্ধেবেলা সারাদিন আর ঠিক করে আসতে পারিনি, মেয়েটার শরীরটা ভালো না, এই যে সোনা মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি। আজকে একটু কাজল পড়েছে, ওই জন্য মুখটা এমন লাগছে, বলো বলো লাগছে চোখ। তা আমিও রেডি হয়ে গেছি। আজকে অনেকদিন পরে এই কুর্তিটা পরলাম। এই কুর্তিটা যখন আমার মেয়ে আর কি পেটে ছিল তখন আর কি এই এই কুর্তিটা পরতাম। কারণ কি বলতো, এই দেখো এই জায়গাটা চিপসানো, আর তারপর থেকে দেখো পুরো একদম হলগোলা পেটের এই জায়গাটাতে, ঠিক আছে? ওই জন্য এটা আমি খুব পরেছি, দেখছো কিভাবে কাশছে, তো এইভাবে ওই জন্য তখনই পরেছে। তারপরে হয়ে গেল, তারপরে অনেকদিন পরে পরে দেখি গায়ে হয় না। আজকে আবার কি মনে হলো গিয়ে পরে দেখি তো গায়ে হয় নাকি, দেখলাম গায়ে হয়ে গেছে। গায়ে যেহেতু হয়ে গেছে পরে ফেলি, যে কদিন আর কি হবে। কুর্তিটা এমনি কিন্তু দেখতে খুব সুন্দর, আমার বরমশাই আর কি দেওয়া। আগে এই কুর্তিগুলো আর কি হাটে তুলেছিল আগের বছর পুজোতে, সেই কুর্তি। চলো বলো টাটা। শরীর ভালো না, শরীর আর চলছে না মেয়েটার, আর শরীর চলছে না গো। এই যে এর মধ্যে আমার পার্স, একটা জলের বোতল আর মাস্ক নিয়ে নিলাম, কারণ ওকে গ্যাস টানাবো। গ্যাসটা টানিয়ে নিয়ে বরমশাইয়ের দোকানে যাব, তারপরে বাড়ি চলে আসবো। যদি দেখি দেরি হচ্ছে তাহলে বাড়ি চলে আসবো, কারণ মেয়েটা তো শরীর ভালো না, বেশিক্ষণ থাকা যেত না। চলো দাঁড়াও দাঁড়াও, তালা চাবি নিয়ে নি, তারপর তোমাকে কোলে নিচ্ছি, ঠিক আছে?
চলো তালা চাবিও নিয়ে নিলাম। এবার চলো ফোনটা ক্যামেরাটা বন্ধ করতে হবে, যাই গ্যাসটা নিয়ে নিয়ে যখন বড়মশার দোকানে যাবো তারপরে কিছু শেয়ার করবো, কারণ গ্যাসটা আনার ওখানে আর শেয়ার করবো না কিছু, ঠিক আছে? চলো।
তারপরে গেছিলাম মেয়েকে গ্যাস টানালাম, টানিয়ে নিয়ে এই যে বরের দোকানে এসেছি। দোকান এখন গোছানো হচ্ছে, অনেকক্ষণ আগেই এসেছি, কাস্টমার ছিল তখন। তো এখন গুছিয়ে টুছিয়ে তারপর ভাবলাম যে তোমাদের সামনে তো আর আসা হয়নি। মেয়ে গেছে শাশুড়ি মার সাথে বাড়িতে, শাশুড়ি মায়ের একই অবস্থা, জোর তার ঠান্ডা লেগেছে, নিঃশ্বাস ফেলতে পারে না, কিছু খেতে পারে না, কাশতে কাশতে মারও গলা ব্যথা। তো মেয়েকে নিয়ে বাড়ি গেছে, এদিকে আমাদের গোছা গোছানো হয়ে গেলে তারপরে মেয়েকে নিয়ে চলে যাবো আর কি বাড়ি। চলো পরের দিন দেখা হচ্ছে।
সকালবেলা কাজকর্ম সেরে চলে এসেছি সোজা রান্না করতে। এখন বসিয়েছি ভাত ভাজা, কালকে কিছুটা ভাত বেঁচে রয়েছিল, সেই ভাতটা এখন ভাজা করে ফেলছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, শুধু নুন দিয়েছি আর হলুদ দিয়েছি সামান্য পরিমাণে। এই তো সকালের ব্রেকফাস্ট আমাদের ভাত ভাজা দিয়ে হবে। আমরা ভাই বাঙালি, আমাদের তিন বেলা ভাত না হলে চলে না, অন্য কিছু খেলে পেটও ভরে না মনও ভরে না। আমি অবশ্য সকালবেলা এখন ভাত খাই না, চা খাওয়া হয়। এই জায়গায় এনেছো জল? লাইন ছিল নাকি এত দেরি হলো? ও তো ঘুমাচ্ছে উঠছে, মেয়ে তো শরীর ভালো না, নিয়ে আসো।
এটার মধ্যে একটা ডিম সিদ্ধ আছে। হ্যাঁ,
দেখলাম তাই, আবার এত কিছু নিয়ে আসতে গেছো কেন?
খেয়ে বেরোবো নটা বেজে গেল।
কি কচুরি না পরোটা? হ্যাঁ,
কচুরি।
বড়মশাই কচুরি নিয়ে এসছে, এদিকে বাজার নিয়ে এসছে। বাজারের ব্যাগ এখন ধরিনি, শুধু কটা লঙ্কা বের করেছি,
এই দুশো কটা টাকা।
দেখি পরে ঢালবো। বড়মশাই আবার খেয়ে কাজে যাবে। মেয়ের শরীর ভালো না, দেখি ডাক্তার দেখাতে যাবো। ডাক্তারের খোঁজ নিচ্ছি, যদি বসে ও বেলা হোক আর যখন এবেলাই হোক, বসলে পারে সব ফেলে থুয়ে মেয়ে নিয়ে আগে ডাক্তারের কাছে যাবো। সারাটা রাত ঘুমায়নি, কাশতে কাশতে মেয়েটার পুরো একদম গলা ব্যথা হয়ে গেছে। তো সকালে তো ভাত ভাজলাম, কালকের কটা ভাত বেঁচেছিলো সেটাই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলাম। আর এদিকে হলো এখন মেয়েকে রামতুলসী পাতা খাওয়াবো, ওই জন্য রামতুলসী পাতা গাছের থেকে ছিঁড়ে টাটকা একদম আমাদের ঘরের সাথেই মানে রামতুলসী গাছটা হয়েছে, তো ওটাই ভালো করে ধুয়ে নিয়ে এখন এই চটকাচ্ছি, একটু জল দিয়ে চটকাচ্ছি, একদমই সামান্য একটু নিয়েছিলাম, তারপর আবার আরেকটু জল নিলাম, নিয়ে ভালো করে চটকে টটকে তারপর এটার সাথে মধু মিশাবো, মধু মিশিয়ে তারপরে মেয়েকে খাওয়াবো, তাহলে দেখি গলার কাশিটা অনেকটা কমবে। রামতুলসী পাতা বাসক পাতা পেলে আরও একটু ভালো হতো, কিন্তু আমাদের এদিকে না বাসক পাতা গাছ কোথাও পেলাম না, শুধু রামতুলসী পাতা পেলাম, ওই জন্য ওইটাই আর কি চটকায়। এই যে এখন মধু মিক্স করে এখন ওটাকে খাওয়াবো। মেয়েকে খাওয়াতে গিয়ে মেয়ে বমিও করে দিয়েছে, লাস্টে শুধু এক ঝিনুক রেখেছে, বাকি দু ঝিনুক ফেলে দিয়েছি, তিন ঝিনুক মতন করেছি, তো দু ঝিনুক ফেলে দিয়ে এক ঝিনুক খেয়েছে। কি করবো বমি হলে বলো, এই যে দেখো এখনও ঢালাঢালি বমি করবে। আর বড়মশাই ওদিকে বাজার করে দিয়ে গেছে, তো রান্না বান্না করবো, মাছ দিয়ে গেছে, মাছ রান্না করতে হবে। মেয়ে বলছে মাম খাবে, মেয়ে বলেছিল আগের দিন কক কক খাবে, কিন্তু দেখো মাংস কিন্তু কালকে খাইনি, রান্না করেছিলাম ঠিকই খাইনি, পাটাও পর্যন্ত খাইনি, এতই শরীর ভালো না, খারাপ আর কি। তা আজকেও মাছ খাবে বলেছে, মাছ নিয়ে এসছে, আজকেও মাছ খায়নি। ওই দেখো দেখেছো, দিতে না দিতেই ঢেলে দিল ও এক তুলে। ওই যে কাশি উঠেছে, কাশির ঠেলাতেই বমিটা করে ফেলেছে। তারপরে এক ঝিনুক তো রেখেছে, তাই ভাবলাম যে থাক তাহলে এক ঝিনুকই থাক, জামা টামা সব মাখিয়ে ফেলেছে, এখন এগুলো কেচে দেবো পরে। তো মেয়েটা যে এত শরীর খারাপ, মানে আমি নিজের মাথা খারাপ হয়েছে, আমি কি করব বুঝে পাচ্ছি না মেয়েটাকে নিয়ে। দেখি আমার ডাক্তারের কাছে ছুটতে হবে, ডাক্তারের খোঁজ নিচ্ছে তাপস মল্লিক কোন জায়গায় বসবে, কালকে যাব দেখাতে। ব্যাগ ফাঁকা করে ফেলেছি, সব বাজার আর কি ঢাললাম। তো এনেছে হলো পেঁয়াজ, পটল, বরবটি, পালং শাক, কিছুটা আছে এই যে ধনে পাতা, তারপরে মানকচু, আর এখানে আছে টমেটো, আমড়া আর লঙ্কা, ঠিক আছে। এই হচ্ছে সবজি বাজার। আর মেয়ের জন্য এই ছোটোবেলার কথা মনে পড়ে, ছোটোবেলায় মেয়েকে আমি এরমভাবে খাওয়াতাম, যত রকমের ওর বরমশাই সবজি নিয়ে আসতো সেগুলো দিয়ে সব দিয়ে খাওয়াতাম। তো এখন যেহেতু ভাত খাচ্ছে না, কিচ্ছু খায় না, কিচ্ছু না, গলা কাশির জন্য সব যা খায় পেস্ট করে আমার খাওয়াতে হয়। তো ঝালে ঝুলে তো খাওয়াতে পারবো না পেস্ট করে, ওই জন্য এরকমভাবে আর কি খাওয়াবো। এখানে নিয়েছি চাল কিছুটা পরিমাণে, আর হলো কিছুটা মসুরির ডাল, বিনস, পালং শাক, তারপরে পটল সব দিয়েছি, ঠিক আছে। ভেবেছিলাম আলু দেবো, আলুটা দেবো না, আলু ওই জন্য দিলাম না। এই সবজি দিয়ে এখন এটা ভালো করে ধুয়ে নিয়েছি, পাঁচবার পাঁচবার ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে জল দেবো, নুন দেবো, নিয়ে বসিয়ে দেবো। এটা কিন্তু সম্বাদ দেবো না, এমনি সেদ্ধ করেই মেয়েকে পেস্ট করে করে খাওয়াবো, ঠিক আছে। কারণ যখনই কিছু খায় না, মেয়ের যখন শরীর খারাপ হয়, এখনও খায় ও, যখন শরীর খারাপ হয় প্রচণ্ড পরিমাণে, আমি তখনও এরকমভাবে ওকে খাইয়ে থাকি আর কি। কারণ কিচ্ছু তো খায় না, শরীরে তো পুষ্টিটা তো দরকার। গরুর দুধ খায় অবশ্য, কিন্তু তাও ভাত না খেলে পুষ্টি হয় বলো, ওই কারণের জন্যই আমি এরমভাবে ওকে খাওয়াই। চলো এদিকে আমি বসিয়ে দিই। আর আমাদের ওদিকে ভাত হচ্ছে, বরমশাই আবার নিয়ে এসছে হলো মাছ, এখনও মাছ খুলে দেখিনি, ঠিক আছে। এই যে এদিকে ভাত হচ্ছে, হয়েই এসছে, উপর দেবো। চলো নুনটা দিয়ে দিই, লঙ্কা দেবো না একদমই, কারণ যেহেতু পেস্ট করে আর কি খাওয়াবো, গলা বুক জ্বলবে যদি আর কি এ করি, ঠিক আছে। চলো নুনটা দিয়ে দিলাম, এখন এটা ঢেকে দেবো, তারপর নিজের মতো নিজে হতে থাকুক। আর এদিকে দেখি কি মাছ এনেছে, যা কারেন্ট চলে গেল। আর কারেন্ট কারেন্টও আর যাওয়ার সময় পায় না। এই যে কাতলা মাছ এনেছে,
নাকি রুই মাছ? রুই মাছ লাগছে তো দেখতে। রুই কাতলা না আমি পাকিয়ে ফেলি। চলো মাছ ধুতে হবে, বাইরে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, টিপি টিপি বৃষ্টি শুরু হয়ে গেছে। মেয়েটা খাটেই আর কি ঘুমাচ্ছে, দেখলে তো খাওয়ালাম রস, দেখা যাক কি হয়। চলো হাত আষ্টে হয়ে গেছে, হাতটা ধুই নিয়ে ভাতটা উপর দিয়ে মাছটা ধুতে নিয়ে যাবো। তার আগে একটু মেয়েকে দেখে নেবো মেয়ে কী করছে না করছে। চলো। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা এখন উপর দিয়েছিলাম, তো সেটাই এখন নামিয়ে নিলাম। তো এই যে রেখে দেবো, ভাতটা হয়ে গেল। এবার দেখি রান্না বান্না বসাতে হবে। বেশি কিছু আজকে শেয়ার করবো না। এই যে দেখো পালং শাক কেটে নিচ্ছি, কুচিয়ে ভাজবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না। তরকারি করতাম না, কারণ পালং শাকটা না আমাদের কাছে ভাজাটাই বেশি ভালো লাগে পেঁয়াজ লঙ্কা দিয়ে, তো ওই জন্য ভাজাটাই আমরা বেশিরভাগ খেয়ে থাকি। তারপরে ধনে পাতায় অনেক কিছু এনেছে, কিন্তু আজকে অত কিছু রান্না করবো না। পালং শাক ভাজা আর মাছের ঝোল এই রান্না করবো, আর কিছু করবো না। তো জানো তো মাছ ধুতে যখন কলপাড়ে গেছিলাম তখন আর কি মা এসেছে, মানে আমার মা এসেছে, আমি ভাবতেও পারিনি মা এসে দুদিন থাকবে আর কি, ওই জন্য এসেছে। আমি তো ভীষণ খুশি হয়েছি এসেছে বলে। তো এদিকে দেখো আমি লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে গুছিয়ে রাখছি। চলো আমি এই জন্য মা এসেছে বলে দেখাও করতে পারিনি, পরে আসছি।
আর আসা হয়নি, আমার স্নান হয়ে গেছে, তারপরে এদিকে হলো রান্না বান্নাও আমার হয়ে গেছে, সবই কমপ্লিট। এখন মাকে এই যে খেতে দিয়েছি, তোমরা ভাবছো না মা এসছে, বাবা এসেছিলো, বাবা এসে মাকে দিয়ে গেল। আজকের দিনটা থাকবে, দুটো দিন আর কি থাকবে। তো ভীষণ আনন্দে রয়েছি। আর এখন বেরোবো মেয়েকে নিয়ে আবার ডাক্তার দেখাতে। আনন্দ থাকলে কী হবে, এদিকে আমার বিশাল মানে কি বলবো মাথার মধ্যে একটা চাপ রয়েছে মেয়েকে নিয়ে, যে মেয়ে ভীষণ শরীরটা খারাপ, আমার আর ভালো লাগছে না, মন মেজাজ কোনো কিছুই ভালো লাগছে না। মেয়েটা সুস্থ না হলে কোনো কিছু ভালো লাগতো না। তো যাই হোক, মেয়ে এখন ঘুমাচ্ছে, ওকে খাইয়েছি কটা পেস্ট করে খাইয়ে তারপরে এখন ঘুমাচ্ছে। আর এদিকে মাকে খেতে দিয়েছি, বরমশাই বললো আসছে, তো তারপরে আমি আর বরমশাই একসাথে খেয়ে নেবো, খেয়ে নিয়ে রেডি হয়েই বেরিয়ে পড়বো, কারণ চারটের সময় যেতে বলেছে, একটু আগে আগেই যাবো, তিনটের পরপরই মানে ঢুকে পড়তে চেষ্টা করবো সাড়ে তিনটের আগে, কারণ অনেক সময় কি বলতো মেসেজ ঢুকতেই আছে, আওয়াজ হতেই আছে। তো যাই হোক তাড়াতাড়ি করে ঢোকার চেষ্টা করবো এখানে। চলো মাছের ঝোলের দাঁড়া লোকটা তোমাদের দেখাই।
বর আসলে তাড়াতাড়ি করে খেয়ে যেতে হবে, বুঝলে তো। কি পিস দেবো বলো? গাদা
না না, পেটির মাছ দিলে দে।
এটা দেবো?
না না না।
পেটি, এই ছোট ছোট পেটি তো মা, এই ছোট পিস।
হুম হুম। ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ঝোল কম দে।
দাঁড়াও, মাছ একটা ভেঙে গেছে বুঝলা তো আমার হাতে। দেবো একটু ঝোল দিই?
হুম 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 হুম।
দেও, এই এত শুকনো শুকনো করে খাবা?
হুম হুম, তাই।
তাহলে আরেক পিস মাছ দিই, একটু ঝোল দিই, একটু ঝোল দিই।
না না, লাগবে না, সবাই খাবে না। হুম, ঝোল লাগবে না।
এত শুকনো তা কী দেবো বলো?
হুম।
একটু টমেটো আলু
না না।
কিছু? এত শুকনো শুকনো করে খাবা?
হুম, তাই ঝোল বেশি হয়ে গেছে।
তো এই যে টমেটো আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছ। আর এদিকে করেছিলাম শাক ভাজা, পটল ভাজা, আর হাঁড়িতে আছে ভাত, এই তো। আর মেয়ের খাবারটা তো এখানে রেখেছি, এই যে খাইয়েছে। ও একটু জল জল করি কেন, কারণ পেস্ট করতে হয় তো, নাহলে আবার এক্সট্রা করে অন্য জল দিতে হবে, ওই জন্য একবার এর মধ্যে একটুখানি জল জল ভাব রেখেছি। দুধওয়ালা দুধ দিয়ে গেছে এক পোয়া, তো আজকে দু পোয়া নিয়েছি, মানে পাঁচশো দুধ নিয়েছি। মাকে ডাক্তারখানে দেখিয়ে আসি, তারপরে বিকেলবেলা একটু হরলিক্স গুলিয়ে দেবো মাকে। তো ওই কারণেই বরমশাই আসুক, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। ঢেকে তুই। আর মেয়ে ওখানে ঘুমাচ্ছে। ভালো হয়েছে খেতে?
হুম।
ভালো লাগে না টমেটো আলুতে টক টক ভাব লাগে একটা, খেতেও ভালো লাগে। পরে আর আসা হয়নি, মার সাথে সারাদিন গল্প করতে করতেই আমার দিনটা কেটে গেছে। আর এখন রাত্রেবেলা বিছানা করে দিলাম বরমশাইকে নিচে। খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে আমাদের, তো মা ওপরে ওই যে ঘুমিয়ে রয়েছে, আর এদিকে আমি নিচে বিছানা করে দিলাম। বরমশাই শোবে, আমি আর মেয়ে ওপরেই শোবো। ওই যে মেয়ে বাবার কাছে আসবে বলে বায়না তুলেছে, তার জন্য মেয়েকে নিয়ে নিচে বসে রয়েছে। সন্ধেবেলা ঘুমাইছে, এখন রাত ধরে জেগে বসে থাকবে, কখন যে ঘুমাবে নিজেরাও জানি না। তারপরে ডাক্তারের কাছে গেছিলাম আজকে, ডাক্তার দেখিয়ে এসেছি। দুপুরবেলা মাকে নিয়ে গেছিলাম ওই তিনটের দিক করে, তিনটের দিক করে গেছি আর বাড়িতে ফিরেছি বলো তো কটার সময়? আটটার সময়। ওই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি, ওই জন্য বলে দিলাম তোমাদেরকে। তো ডাক্তার দেখিয়ে এসেছি, গ্যাসটা সব দিয়ে দিয়েছে, আমি একবারে গ্যাসটা নিয়ে নিয়ে এসেছি। তারপরে হলো ইঞ্জেকশান দিয়েছিলো একটা, ইঞ্জেকশানটাও দিয়ে নিয়ে এসেছি। তো মেয়েটার না এতটা শরীর খারাপ হবে বুঝতেই পারিনি, প্রথম দুদিন কিন্তু বুঝতে পারিনি যে এতটা শরীর খারাপ হয়ে যাবে মেয়েটার, অনেক ভুগেছে। তারপরে দেখো আমি ডাক্তারের কাছে গেছি, মামার দোকান থেকে ওষুধ নিয়ে এসে খাইয়েছিলাম কিন্তু কমছিল না। তারপরে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বললো প্রচণ্ড পরিমাণে বুকের ভেতরে কফ জমে গেছে, আর নিঃশ্বাস নিঃশ্বাসে যে কষ্ট হচ্ছে পুরো পেটের ওপরে পুরো বোঝা যাচ্ছে, ডাক্তারে বোঝে দেখালো আর কি। তো এই যে বরমশাই মাথা যন্ত্রণা করছে বলে এই যে মাথা যন্ত্রণাটা নিয়ে এখন বরমশাইকে দিচ্ছিল, এতক্ষণ তো মেয়ে দিচ্ছিল, চোখের মধ্যে পুরো ঢুকিয়ে খুঁচিয়ে দিচ্ছিলো। এখন মেয়ে দেখো অনেকটা সুস্থ আছে, ঠিক আছে। এখন মেয়ে কার্টুন দেখছে। আর মেয়ের জন্য খেলনা এনেছিলাম, ওই যে ডাক্তার দেখাতে গেছিলাম ওখানে হেলিকপ্টার, একটা পাখা, তারপর টিকটিকি, টিকটিকির মুখে আরশোলা আর কি, ওটা খেলনা একটা রবার টাইপের, তো ওটাও নিয়েছে। এই দেখো এটা নিয়ে এখন খেলাধুলা চলছে। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা। মেয়ে ঠিক হলে অবশ্যই রেগুলার ভিডিও দেবো, আশা করি কালকেও তোমাদের কাছে ভিডিও দেবো, কারণ এই দু তিন দিনে মেয়ে অনেকটাই সুস্থ হয়ে গেছে। এখন বাড়িতেই গ্যাস টানাচ্ছি, বাবা গ্যাসের আর কি মেশিনটা দিয়ে গেছে বাড়িতে, তো ওই জন্য অসুবিধা হয় না, কোথাও যেতে হচ্ছে না, মেয়েকে বাড়িতেই টানাচ্ছি। তো চলো, টাটা।